এই বৈষম্য বিরোধী এরা আসলে মূলত প্রচন্ড ফ্যাসিস্ট। আমি যে হিটলারের বাহিনীগুলো যেরকম ভাবে কথাবার্তা বলতো, মেরে ফেলো, কেটে ফেলো, এটা চলবে না, ওইটা বন্ধ করতে হবে, একে মারতে হবে, আপনি চিন্তা করতে পারেন এই এরা আপনার পুলিশ কারো বাসা সার্চ করতে যাচ্ছে, এরাও হুড় হুড় করে ওই বাড়িতে ঢুকে যাচ্ছে। সোনা গয়না, টাকা পয়সা, মূল্যবান জিনিসপত্র নেওয়া, তারপরে সেখানে মারধর এরা করছে। এরা নাকি ছাত্র, এরা পড়ালেখা কখন করে আমি কিন্তু জানি না। এরা দিনের পর দিন এই গত 5ই অগাস্টের পর থেকে, ইভেন 5ই আগস্টের আগের থেকে, জুলাই থেকে মনে হচ্ছে একদল আপনার কি বলবো, ওই যে হাংরি বেবুনস, ওই যে অনেকদিন অভুক্ত অভুক্ত থাকে না, কিছু কুকুর থাকে যাদেরকে আপনি অনেকদিন ধরে আটকে রাখলে, কুকুরের মাংস দেখালে হাউমাউ করে, তাদের মনে হচ্ছে অনেকদিন ধরে অভুক্ত, অনেকদিন ধরে এরা রক্তের নোনতা স্বাদ পায় না। প্রচন্ড রকমের খুনে একটা মেন্টালিটি ছেলেপেলের গুলো দেখলাম। আমি আপনাকে এটাও বলি, এদের পরিণতিটা কি হবে জানেন? এদের পরিণতি হবে এদেরকে পিষে ফেলবে সাধারণ মানুষ। আমি আজকে একটা ভিডিওতে দেখলাম রিক্সাওয়ালাকে গিয়ে বলছে যে ওই লোক নাকি ছাত্র ই করে, awamileague করে। রিক্সাওয়ালার ভাড়া নিয়ে বা কিছু একটা নিয়ে সমস্যা, হ্যাঁ আপনি আওয়ামী লীগের মতো কথা বলেন, রিক্সাওয়ালা খেপে গেছে, আপনি আমাকে awamileague বলছেন, আমি awamileague কখন করছি, আপনি আমার পেটে লাথি মারতেছেন, আপনি এইভাবে রাস্তার মধ্যে আটকে আছেন, তাই আমি বলছি। ওই সে প্রতিবাদ করেছে, সে awamileague. তো এইভাবে আপনি প্রত্যেকটা মানুষকে আপনি গলা চাপ দিয়ে ধরছেন, আর আপনি তাদেরকে বলছেন যে আপনি awamileague, আপনি ছাত্রলীগ।
awamileague হয়ে গেছে।
সাধারণ মানুষ কতক্ষণ এটা সহ্য করবে?
না, সাধারণ মানুষ সেটা নেবে না।
এটা ইনএভিটেবল ছিল ইসমাইল ভাই, এটা খুবই ইনএভিটেবল ছিল।
আচ্ছা, আপনাকে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে নাগরিক কমিটি সারা বাংলাদেশে কমিটি গঠন করতে যাচ্ছে এবং সেটা নিয়েও এক ধরনের উত্তেজনা দেখা দিয়েছে। বলা হচ্ছে যে একজন উপদেষ্টা পদত্যাগ করবেন, কিন্তু বাকি যারা রয়েছেন উপদেষ্টা মণ্ডলীতে তারা পদত্যাগ, তারাও তো সেই একই মতাদর্শের, একই গ্রুপের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। তবে এই কমিটি নিয়ে কিন্তু সারা দেশে এক ধরনের উত্তেজনাও চলছে, গ্রুপিংও হয়ে গেছে এবং কেউ কেউ কমিটি থেকে পদত্যাগও করছে, সেটাও আমরা শুনতে পাচ্ছি। এই নাগরিক কমিটির ভবিষ্যৎ আপনার কাছে কি মনে হচ্ছে?
কোনো ভবিষ্যৎ নাই। এগুলো হচ্ছে অনেকটা ধরেন মুক্তিযুদ্ধের সময় ওই শান্তি কমিটি, তারপরে হচ্ছে যে রাজাকার, আল বদর, আল শামস, শাহিন ফৌজ, এদের কোনো ভবিষ্যৎ ছিল? এরা মুক্তিযুদ্ধের 9 মাস মনে করেছে যে এই দেশ তো আমরাই, পাকিস্তানি থাকবে, হাত মে বিড়ি মুহ মে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান বলতো না। এখন তাদের এই বৈষম্য বিরোধী থেকে আপনার অনেক ছোট ছোট উপদল আছে, যেমন অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন বের করেছে, ইনকেলাব পার্টি আছে, ইনকেলাব জিন্দাবাদ বলে দেখি, নানান ধরনের এগুলো আছে। মানে বিহারি, চৈনিক বাম, এরা সব একত্রিত হয়ে নানান রকমের। আজকে দেখলাম যে বৈষম্য বিরোধীর আবার আরেকটা পার্টি হয়েছে, স্টুডেন্ট ফার্স্ট, আবু বকর মজুমদার নামে এক ছেলে ছিল, সে আরেকটা পার্টি করেছে যে ওর নাম যেন কি, আব্দুল কাদের, ওদের আরেক সমন্বয়ক আছে, তাকে নিয়ে। সুতরাং এদের আমি কোনো মানে এদের তো আসলে ধরেন ওইভাবে রাজনৈতিক প্রজ্ঞা নাই। রাজনৈতিক প্রজ্ঞাটা কি? বাংলাদেশের রাজনীতি একটু ডিফারেন্ট রাজনীতি আমার কাছে মনে হয়। এখানে এন্ড অফ the ডেতে awamileague এবং bnp কে বিট করা যে কোনো দলের জন্য একটু টাফ, এই কারণে, কারণ awamileague তো একটা স্থায়ী দল, একটা দীর্ঘ লম্বা সময়ের। bnp আওয়ামী লীগের অনেক পরে এসছে যদিও, তারপরে বাংলাদেশে তাদের একটা অবস্থান হয়েছে আওয়ামী লীগের থেকে, যদিও তাদের ভোটের রেশিও কম, একটা সুইঙ্গার ভোটার যারা আছে তারা প্রতি বছরই ইলেকশনের সময় নির্ধারণ করে কে ক্ষমতা যাবে কে ক্ষমতা যাবে না। আদারওয়াইজ বিএনপির একটা ভোট তো আছে, ভোট ব্যাংক তো আছে, স্বাভাবিকভাবে প্রতিষ্ঠিত দল। কিন্তু প্রসঙ্গটা এইটা না, প্রসঙ্গটা হলো যে আপনি যদি মহল্লায়, পাড়া, এলাকায়, ইউনিটে, ইউনিয়নে, মহকুমা যেখানে যান, আপনি bnp awamileague পাবেন। এই ছাত্রদের, এই যে ছাত্র নামের এই জঙ্গিদের, এদের তো কোনো ধরনের ওই ব্রাঞ্চগুলো নাই, ওই ধরনের পলিটিক্যাল যে আমি কি বলবো যে গাঁথনি, গাঁথনি should be a good word, ওদের কোনো পলিটিক্যাল গাঁথনি নাই তো।
সেটা নেই, জনসম্পৃক্ততা নেই,
একটা আপনি একটা জঙ্গি হামলা করে, আপনি একটা দেশ দখল করে, আপনি উড়ে এসে জুড়ে বসে আপনি একটা কিংস পার্টি বানাবেন। সেই পার্টি বানানোর পরে আপনি একে ধরতে হবে, তাকে মারতে হবে, 32 নম্বরের মতো ঐতিহাসিক বাড়ি আপনি ভেঙে দিয়েছেন, মানে কল্পনাতীত সব ঘটনা। আপনি বঙ্গবন্ধুর সমাধি ভাঙতে যাবেন, আপনি এইটার হুমকি দেন, সেইটার হুমকি দেন, প্রতিদিন বলছেন যে awamileague রাজনীতি করতে পারবে না, bnp কে এই করবে, bnp এই করেছে সেই করেছে, আপনি প্রত্যেকের গলা চাপ দিয়ে ধরছেন। সুতরাং আমি এদের কোনো ভবিষ্যৎই দেখি না।
ভবিষ্যৎ নেই। ওকে।